বহুদিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র বৃদ্ধা বাস করত। তার ঘরে ছিল না কিছু, এমনকি খাদ্যও ছিল না তার ঘরে। তিনি শুধু আল্লাহর উপর ভরসা রাখতেন এবং সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে রিজিক দিন, আপনি দাতা, আপনি রহিম। হঠাৎ একদিন এক ধনী লোক তার দরজায় এসে বললেন, আমার মনে হয়েছে আপনাকে সাহায্য করা উচিত। সে বৃদ্ধার জন্য খাবার, কাপড় এবং কিছু অর্থ দিয়ে গেল। বৃদ্ধা কেঁদে ফেললেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, আল্লাহ কখনো তার বান্দাদের ফেলে দেয় না। যারা ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের রিজিক পৌঁছে দেন। এই ভিডিও থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখলে তিনি অবশ্যই সাহায্য পাঠাবেন। ধৈর্য এবং কৃতজ্ঞতা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা।